তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ সাইকেল থেকে কি নামাচ্ছে, এগুলো কোল্ড ড্রিঙ্কস মানে ঠান্ডা স্প্রাইট, ম্যাঙ্গো, এইসব ম্যাঙ্গো ফুটি, এগুলো যা যে ফ্রিজে রাখা হয়, দোকানে বিক্রি করা হয়। তো সেগুলো তোমাদের দাদাভাই কিসের থেকে নামাচ্ছে বলো তো? দেখতে পাচ্ছ তোমরা সাইকেল থেকে, বাবাইয়ের সাইকেল এটা, বাবা স্কুলে যাবে, তাই তোমাদের দাদাভাই সকাল সকাল বাজারটা করে নিয়ে আসলো, এগুলো ছিল না। আর বাইকটা নিয়েই বাড়িতে, মানে গত রাতে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে। গত রাতে হঠাৎ আমি খুব মানে অসুস্থ হয়ে পড়ি, এতটাই এর মানে এমনভাবে অসুস্থ হয়েছিলাম যাতে করে রাত বারোটার সময় অসুস্থ বোধ করি। তো সেই রাত বারোটা থেকে একটার মধ্যে তোমাদের দাদাভাই বাড়ি এসেছে, ও অত মাঝরাতে। আর বাড়ি এসেছে তো নিজের বাইকটা নিয়ে আসেনি, যেখানে কাজ করে যে অফিস আছে সেখানে অফিসের বাইকটা নিয়ে এসেছিলো। তাহলে বলে রাস্তার মধ্যে যে পুলিশ টুলিশ থাকে, গার্ডগুলো সেবিকগুলো বলে হ্যাস্ত ন্যাস্ত করবে যে তুমি এত রাতে কোথায় যাচ্ছ। তো সেইটার ভয়ে তোমাদের দাদাভাই অফিসের গাড়ি নিয়ে বা অফিসের একজনকে সঙ্গে নিয়ে এসেছিলো। অফিসের গাড়ি হলে বলতে পারবে যে কাজে বেরিয়েছি আমরা, সেই কারণে। তো এটাই হলো। তো আমি মানে খুবই অসুস্থ হয়েছিলাম। অসুস্থ বলতে বলেই ফেলি তোমাদেরকে কী হয়েছিল আমার। হঠাৎ মানে করে এতটাই ঘুম ভেঙে দেখে এত পেটের মধ্যে যন্ত্রণা হচ্ছে যে কি বলবো, থাকতে পারছিলাম না। তো আমাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে হঠাৎ আবার সেখানে ভর্তি হই, তোমাদের দাদাভাই আসাতেই নিয়ে যায়। তারপর সেখানে ইঞ্জেকশন টিঞ্জেকশন পুশ করে ব্যথা থেমে যায়। তারপর আবার সকাল নাগাদ বাড়ি চলে আসি। আর এই যে মামিমা মাছ ভাজছে দেখতে পাচ্ছ, এগুলো ছোটো মাছ নিয়েছিলাম, একজন বিক্রি করতে এসেছিলো। তো এগুলো ছোটো মাছ বলতে কি মাছ বলে, আমরা কি লুলি মাছ বলি, আবার কি ডেঁড়ে মাছ বলি। তো সেই মাছগুলোই তোমরা কে কী বলে থাকো জানি না। একেবারে ছোটো ছোটো মাছগুলো ধান জমির ফাঁকে ফাঁকে বেশ ওরা ছোটাছুটি করে, মানে সরু সরু জল লালা দিয়ে। আর এই যে তোমাদের দাদাভাই কটা সবজি নিয়ে এসেছে, কাঁচা কলা, ঝিঙ্গা, কাঁচা লঙ্কা আর কাল্লা নিয়ে এসেছে। অল্প স্বল্প এনেছে, যা রোদ বেড়েছে মানে শুকিয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি বলেছিলাম অল্প করে আনতে। ঝিঙ্গা নিয়ে আসতে বলেছিলাম, ঝিঙ্গা দিয়ে আর ওই মাছ দিয়ে একটা রান্না হবে, আর টমেটো দিয়ে আর ওই কিছু মাছটা দিয়ে রান্না হবে। অনেকগুলো মাছ ভাজা, সেটা তোমরাকে দেখালাম। আর এই যে আবারও দেখে নাও, অনেক অনেকগুলো মাছ ভাজা, এগুলো ওজনই ছিল চারশো গ্রাম। আর এই বাটিটাতে অল্প করে কাঁচা মাছ এখনও রাখা করালাম মামিমাকে, লবণ আর হলুদ মাখানো। এটা শাল পাতা দিয়ে মানে উনুনে পোড়াবো। ভাত রান্না হয়ে যাওয়ার পর যে একটা আগুন তৈরি হয়, সেই আগুনটার মধ্যে পাতার মধ্যে দিয়ে ওটা পোড়াবো, তাহলে কিন্তু তারপর কাঁচা সরষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখতে খুব ভালো লাগে। আমি এদিকে আসলাম দোকানের মধ্যে, দেখতে পাচ্ছ। আর আমার শরীরের চেহারাটা দেখতে পাচ্ছ, হালটা দেখে তোমরা যে অসুস্থ বলেই মনে হচ্ছে, তাই না দেখে। তবুও এই দোকানটাই তো আমার প্রাণ, এখানটাই তো আমার জীবন, তো সেইখান ছেড়ে আমি কখনোই মানে স্থিতি হয়ে থাকতে পারি না। আর এখন আসতে হলেও বাধ্যতামূলকভাবেই, কারণ আমি শুয়ে বসে থাকতে পারি না, যতটাই অসুস্থ হই না কেন। এই যে এসে দেখো চারিদিকে দেখা দেখি নাড়াচাড়া করছি, কারণ এটা এমনভাবে গোছাতে হয়, একটা সংসারের কাজ যেভাবে রান্না বান্না করার থেকে, যেভাবে লাতা ঝাঁটা দেওয়ার থেকে শুরু করে গোছ গাছ, জামা কাপড় সমস্ত কিছু সেভাবে দোকানটাকেও কিন্তু গোছ গাছ দিতে হয়। আর আমি আসলাম কারণ বাবা স্কুল চলে গেল, আর ওদিকে এখন সেরকম কেউই নেই দোকানে আসার মতো। তোমাদের দাদাভাই গেল বাইকটা আনতে, কারণ আবারও যাব ডাক্তার দেখাতে, তো বাইকটা তো অবশ্যই লাগবে। আর গাড়ির আশা সেরকম একটা ভালো না, গাড়ির আশা ভরসা, তাহলে বাইক নিয়ে গেলে কী হয় বলো তো, কোথাও দাঁড়াতে হয় না, যেখানে যাব কাজ হয়ে গেল, আবার অমনি মতো বাইক চড়ে চলে আসলাম বাড়ি। আমি ধৈর্য রাখতে পারি না কোথাও গিয়ে লাইন গাড়ির অপেক্ষা করার জন্য, সে কারণে তোমাদের দাদাভাই গেল বাইকটা আনতে, আর আমি দোকানে আসলাম। তো ঝাড়া ঝুড়ো দেখো করে নিচ্ছি, টেবিলটা সবসময় যেন পরিষ্কার থাকে, এটা তাহলে দেখতে ভালো লাগে। মানুষ এলে একটু রুচিবোধ করে জিনিসটা কিনবে, তাই না, এখানটা পরিষ্কার দেখলে। আর সামনেটাই যদি অপরিষ্কার হয়ে থাকে তাহলে কেমন বলো তো একটা ঘিন ঘিনা লাগে। তো সেই জন্য আমি এগুলো সবসময় ঝেড়ে মুছে পরিষ্কার করে নিই। চশমাটা পরছি তখনই দেখো, মানে অনেকটা সময় পরা হয়নি। মামিমা এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর ভাত তো কাঠের জালেই হয় আর বাইরে উনুনে। তো মামিমা ভাত বসালো, আর মামিমা এসেছে হচ্ছে কি বলবো, পরের দিন এসছে বিকেলে, যেদিন আমার ব্যথা শুরু হয়, পেটে যন্ত্রণা মানে শুরু হয়, সেদিন রাতে হয়। তারপর সকালে আমি ছুটি নিই হসপিটাল থেকে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে, তার বিকেলে মামিমা এসেছে। তো এই যে দেখো, আর কবে এই অসুবিধাটা হয়েছে তোমাদেরকে বলেই দিই, আমি আজকে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। কিন্তু এটা আমার হয়েছিল যে গুগল অ্যাডসেন্স, হ্যাঁ গুগল অ্যাডসেন্সটা পাওয়ার পরের দিন, যেদিন গুগল অ্যাডসেন্স পাই ভিডিও বানিয়েছি, মানে পাই নয় মানে গুগল অ্যাডসেন্সের ভিডিও দিয়েছি, শর্ট ভিডিও বানিয়েছি, তারপর সেই রাতেই সেটা শুরু হয় আর কি। তো এই যে সবজি কাটছিলাম দেখো, তারপর তো আবার ক্যামেরা হাতে নিয়ে ক্যামেরা করছিলাম, আর স্ট্যান্ডটাও কোথায় আছে খুঁজিনি, তাই দেখো নিজেকে দেখাতে পারছি না, সবজি কাটাগুলো দেখাচ্ছি। আর কেউ তো নেই ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য, আর কাকেই বা বলবো এসব কাজ, মানে সবসময় সবাই থাকে না সামনে। তো দেখো কোনোরকমভাবে ক্যামেরাটা রেখেছি, আর এই যে সবজিগুলো কাটছি, তো কাঁচা কলা আর কাল্লা আর কম করে আলু দিয়ে একটা ভাজা হবে, আর ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি হবে, টমেটো মাছের চচ্চড়ি হবে। মাছ অনেকগুলো, এতগুলো মাছ দু তিন রকমভাবে রান্না হবে। তো কি বলবো বলো তো, এই হচ্ছে পরিস্থিতি। আর এটা কিসের জন্য হলো, অনেক সময় আমার মনে কিন্তু খটকা লাগে, ডাউট লাগে, কারণ এইভাবে যন্ত্রণা তো অনেক দিন হয়নি, কখনই অপারেশন হয়েছি আমি। দেখো আমার যে গোল ব্লাডার স্টোন হয়েছিল সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে, তখন আমি অপারেশন হয়ে গেছি। আর তার আগে কিন্তু সেই অসুস্থতাটা মানে বোধহয় আমি চার পাঁচ বছর ভোগ করেছি, শুধু গ্যাসের ওষুধ খেয়ে গ্যাসের ওষুধ খেয়ে এমনি টুকিটাকি মানে হাতুড়ি ডাক্তার এখানে গেলেই শুধু গ্যাসের ওষুধ দিত, যে গ্যাসের জন্য ব্যথা করছে। তো সেই সব মানে থেকে অনেকটা শিক্ষা পেয়েছি যে এবার যদি এইভাবে কোনো অসুবিধে দেখা দেয় আগে কিন্তু রিপোর্ট করাবো, তারপর কিন্তু চিকিৎসা মানে শুরু করব। তো সেই জন্য ভাবছি যে এভাবে যন্ত্রণাটা হলো, তারপরেও এখনও কিন্তু কম কম একটা খুসখুসানি ব্যথা রয়েছে বা পেটটার মধ্যে একটা অস্বস্তিতা বোধ করছে। তো সেই জন্য আমি ভাবছি আগে রিপোর্ট করাতে যাব। কাল্লা কাটছি দেখো, মানে করলা আর কি, তো সেটার বীজগুলো ফেলে দিচ্ছি। বীজটা থাকলে কেউই খেতে চায় না, আমি তো খেতে চাই না, কারণ দাঁতে বেশিরভাগ ঢুকে যায় আর কেউই খায়নি, ফেলা যায়। সেই কারণে আমি বীজগুলো ফেলে দিয়ে এভাবে করলাটা কেটে নিই। তো এই হচ্ছে সমস্যা। তাই ভাবছি এখন থেকে আগে নিজের সেফটি নিজে করব, তারপর চিকিৎসা শুরু করব। আজে বাজে ওষুধ আর আগে খাবো না। তো জানি না কী ধরনের ইঞ্জেকশান পুশ করলো আমাকে দু তিনটে, তো তখন থেকে ব্যথা থেমেছে, তারপর থেকে আবার কিন্তু একটা ঘুসঘুসানি ব্যথা শুরু হয়েছে। তো যাই হোক, সেই সব সমস্যা নিয়ে দেখো এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আর এটা তো হঠাৎ প্রবলেম হলো, তার দু তিন দিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওষুধ খাওয়া, মানে জ্বর সর্দি হয়েছিল, তখন আবার ওষুধ নিয়ে এসেছি, সেই ওষুধ এখনও রয়েছে, খেয়ে শেষ হয়নি। আর আবারও একটা তার আগের থেকেও কিছুদিন ধরেই বেশ ভুগছি আবার দাঁতের যন্ত্রণা। এটা তো আমার প্রায় মাঝে সাঝে হচ্ছেই, তো কি বলবো, মানে এদিকে পেটের ব্যথা আর এদিকে দাঁতের যন্ত্রণা, এই করে দুদিন ভালো খাওয়া নেই, সেই জন্য আমার শরীরটা আবার একেবারে মানে কেমন যেন একটা গোলা গোলা দেখাচ্ছে আর মনে লাগছে। আর ভাবলাম একটু জল খাই, জল তেষ্টা পেয়ে গেল, তো গ্লুকন-ডি দিয়ে একটু জলটা খায়। আর মগে যে জলটা ছিল সেটা কিন্তু লবণ আর চিনি দিয়ে শরবত করাই ছিল, তার মধ্যেও গ্লুকন-ডিটা নিয়ে নিলাম। তো জলটা খেতে হবে বেশি পরিমাণে, এটা তো সবাই বলে, সব সময় বলে, তোমার আমার কথা না, ডাক্তারখানা গেলেও ডাক্তাররা তো অবশ্যই বলছে কী শীত কী গ্রীষ্ম কী বর্ষা সব দিন, আর নিজেদেরকেও ওটা খেয়াল রাখা উচিত। কিন্তু আমরা মেয়েরা একটু জলটা কমই খাই, তাই না? সে কারণে কিন্তু আমাদের পেটের মধ্যে প্রবলেমগুলো বেশি দেখা দেয়। আবার বন্ধুরা একটা কথা বলি, অনেকে বলে যে যার স্টোন একবার হয় পেটের মধ্যে তার কিন্তু আবার কিন্তু দ্বিতীয় তৃতীয়বার হতেই থাকে। তো সেই ভয়টাই আমার মনে জাগছে। তো যাই হোক, সব কিছু সমস্যার সমাধানে আসতে হবে, আগে রিপোর্ট করাবো, তারপর কিন্তু চিকিৎসা শুরু করাবো। তো বন্ধুরা আজ অনেক কিছু কথা বলে ফেললাম, সুখ দুঃখের কথা, সব কিছু সঙ্গী সাথী হলে তোমরা আমার। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আরও দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা বন্ধুরা।